আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছো। আমরা এই ভিডিওতে ট্রাই করব প্রাইস অ্যাকশন সম্পর্কে কিছু কথা বলার এবং প্রাইস অ্যাকশন কি, প্রাইস অ্যাকশন কত প্রকার তা আমরা এই ভিডিওতে আলোচনা করব। আশা করি সকলে এই ভিডিওটা দেখ। আমরা এখান থেকে একটা আপডেট নিয়ে নিলাম প্রাইস অ্যাকশন অনুযায়ী দুই মিনিটের। আমার প্রাইস অ্যাকশন অনুযায়ী মার্কেট এখন উপরে যে হরিজন্টাল লাইনটা, ওই হরিজন্টাল লাইন টার্গেট, আমি ওই টার্গেটে আমি এখান থেকে দুই মিনিটে একটা আপ ডিরেকশনে ট্রেড নিয়ে নিছি। আশা করছি আমাদের ট্রেডটা প্রফিট হবে। ট্রেডটা নেওয়ার লজিক হলো, দেখেন প্রথমে আপ ট্রেন্ড ছিল, পরে সাইডওয়েজ হয়েছে, প্লাস নেক্সটে ডাউন ট্রেন্ডে শিফট হয়েছে এবং রিটেস্ট করে কন্টিনিউ করছে। কন্টিনিউ করার পরে দেখেন আবার ডাউনে গেছে এবং এখানে যে আমাদের গ্রিন ক্যান্ডেলটা হয়েছে তার আগে দেখেন দুইটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, হওয়ার পরে গ্যাপ আপ দিছে, গ্যাপ আপ দিছে আমাদের সেলার পজিশনে, ওখানে আমাদের মার্কেটের ট্র্যাপ করছে। আমরা ট্র্যাপটা বুঝছি প্রাইস অ্যাকশন অনুযায়ী যে আগে যে বড় একটা ক্যান্ডেল হয়েছে গ্রিন, তারপরে ছোট মাঝারি সাইজের একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে। আমরা আগে এখান থেকে সেফটি মার্জিন একটা ডাউনে ট্রেড নিয়ে নিলাম দুই মিনিটের। এখন আমরা আলোচনা করি ওই ক্যান্ডেল যে মাঝারি সাইজের গ্রিন ক্যান্ডেল হয়েছে ওইটা দেখেন যে বেশিরভাগই আপনার প্রথমে সেলারে প্রেশার দিয়েছিল, কিন্তু লাস্টে যায় আপনার বায়ারই টিকছে ওখানে। আগে স্ট্রং বায়ার, নেক্সটও বায়ার, তারপরে আবার সেলার পজিশনে গ্যাপ আপ দিছে, ওটা মার্কেটের ট্র্যাপ। ওই ট্র্যাপটা আমরা ধরছি, ওই লজিকে আমরা আপে প্রাইস অ্যাকশন অনুযায়ী আমরা আপে ট্রেড নিছি যে মার্কেটের টার্গেট ওই উপরে যে দেখেন যে আমাদের সেলার জোন আছে, সেলার জোন, এবং সেলার জোনে যেই সময় আমাদের ক্যান্ডেলটা গেছে আমরা ওখান থেকে সেফটি মার্জিনের এক মিনিটের একটা ট্রেড নিয়ে নিছি। আলহামদুলিল্লাহ আমাদের ওই ট্রেডটাও উইন হয়েছে। এখন আমরা আর একটা ট্রেড নিয়ে নিলাম, দেখা যাক এই ট্রেডটা আমাদের কি হয়। আমার লজিক অনুযায়ী এই ট্রেডটাও আপ ডিরেকশনে যাবে এবং উপরে যে লেভেলটা আছে ওই লেভেলটা ব্রেক করার কথা। যেহেতু আমরা দুই মিনিটে ট্রেড নিচ্ছি, আশা করছি আমাদের এটা প্রফিট হবে। আর এটা আমি আরও শিওর হয়ে গেলাম, কারণ দেখেন আমাদের আগে একটা রেড ক্যান্ডেল আসে, তারপরে ছোট একটা রেড ক্যান্ডেল আসছে, ওখানে সেলার ডেট, এখন বায়ার স্ট্রং। বায়ার স্ট্রংলি আমাদের যে এটা আমি যে লাইনটা টানাইছি ওই লাইনটা ব্রেক করবে, এটা এই বায়ারের টার্গেট। যদি এই ক্যান্ডেলে ব্রেক না করে নেক্সট ক্যান্ডেলে ব্রেক করবে, এটা আমি শিওর। দেখা যাক আমাদের মার্কেটে কি করে। আশা করছি এটা তো প্রফিট হয়ে যাবে। আমরা আরো কিছু ট্রেড নেওয়ার ট্রাই করব প্রাইস অ্যাকশন অনুযায়ী, আরো কিছু ট্রেড নেওয়ার ট্রাই করব। এখন আমরা দেখি আমরা কোন দিকে ট্রেড নিতে পারি। আমরা নেক্সট ট্রেডটাও আপের দিকে থিঙ্ক করতেছি, এখন দেখা যাক আমরা কি আপে নিতে পারি কিনা। আচ্ছা, আমরা এখান থেকে একটা আপ ডিরেকশনে ট্রেড নিয়ে নিব, একটু ওয়েট করি। হ্যাঁ, আমরা এখান থেকে নিয়ে নিলাম। আশা করছি এটা আমাদের প্রফিট হবে। যদি প্রফিট না হয়, মনে হয় না আর প্রফিট হবে, কারণ বড় একটা একটা সেলার ক্যান্ডেল চলে আসছে। এটা মার্কেটে যাদের যে যারা ফরেক্স করে তাদের এসএল হিট করার জন্য মার্কেটটা নিচে আসতেছে। দেখা যাক, কারণ আমরা আরও কিছু ট্রেড নিয়ে নিলাম পনেরো সেকেন্ডের, এটা আমাদের প্রফিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের উপরের ট্রেডটা যদি লসও হয় প্যারা নাই, আমাদের নিচে দুইটা ট্রেড প্রফিট এসে গেছে। আমরা এখান থেকে আরও দুইটা ট্রেড নিব, দেখি আপ ডিরেকশনের দিকে, কারণ যত সেলারের শক্তি ছিল ওই ক্যান্ডেলে আগের ক্যান্ডেলেই খাটাই ফেলাইছে। আমরা ওইটার লজিকে আমরা এখান থেকে ট্রেড নিয়ে নিছি। এখন দেখা যাক কি হয়। আমার বিশ্বাস ট্রেডটা প্রফিট হবে, কারণ তিনটা ক্যান্ডেল মানে চার পাঁচটা ক্যান্ডেল একচোটে কাভার করছে একটা ক্যান্ডেলে। তার নেক্সট যে ক্যান্ডেলটা আসবে ওটা তো আপনার বিপরীত ক্যান্ডেল বা রিটেস্ট ক্যান্ডেল আসতেই পারে, স্বাভাবিক। আমাদের ট্রেডটা প্রফিট হবে আশা করি, আর কিছু সেকেন্ড আছে। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই আমার ভিডিওতে লাইক করবা এবং আমার ইউটিউব চ্যানেলে সাপোর্ট করবা সবাই, এবং আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবা। তোমাদের ভালো কিছু দিব ইনশাআল্লাহ।